মেট্রোরেল হল আধুনিক গণপরিবহন ব্যবস্থা, যা শহরের যানজট কমাতে এবং দ্রুত চলাচলের জন্য অত্যন্ত কার্যকর। বাংলাদেশের রাজধানী ঢাকায় মেট্রোরেল একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। মেট্রোরেল হল একটি উন্নত গণপরিবহন ব্যবস্থা, যা সাধারণত শহরের মধ্যে চলাচল করে। এটি বিদ্যুতের মাধ্যমে চলে এবং এর নিজস্ব ডেডিকেটেড ট্র্যাক থাকে, যা এটিকে ট্রাফিক জ্যাম থেকে মুক্ত রাখে। এর ফলে যাত্রীরা দ্রুত এবং সময়মতো তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। মেট্রোরেলের কিছু প্রধান বৈশিষ্ট্য: দ্রুত এবং দক্ষ। মেট্রোরেল দ্রুত গতিতে চলে এবং স্টেশনে অপেক্ষার সময় কম থাকে, ফলে এটি ভ্রমণের জন্য খুব কার্যকর একটি মাধ্যম। পরিবেশ বান্ধব। এটি বিদ্যুৎ চালিত হওয়ায় কোনো ধোঁয়া উৎপন্ন করে না, যা পরিবেশ দূষণ কমাতে সাহায্য করে। যানজট নিরসন। শহরের যানজট কমাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি রাস্তা থেকে প্রচুর সংখ্যক যানবাহন সরিয়ে নেয়। উচ্চ যাত্রী ধারণ ক্ষমতা।
Is Dhaka University.
ঢাকার মেট্রোরেল এমআরটি সিক্স একটি সংক্ষিপ্ত বিবরণ। প্রাথমিক পরিকল্পনা ও বাস্তবায়ন। Dhaka Mass Rapid Transit Development Project D M T C L এই প্রকল্পের দায়িত্বে রয়েছে। প্রাথমিকভাবে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন সিক্স নির্মাণ করা হচ্ছে। উদ্বোধন। দু হাজার তেইশ সালের আঠাশ ডিসেম্বর মেট্রোরেলের প্রথম অংশ উত্তরা উত্তর থেকে আগারগাঁও উদ্বোধন করেন। এর মাধ্যমে বাংলাদেশ মেট্রোরেল যুগে প্রবেশ করে। রুট ও স্টেশন। এই রুটে মোট সতেরোটি স্টেশন রয়েছে। এগুলি হল উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী, মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মতিঝিল এবং কমলাপুর। ট্রেনের বৈশিষ্ট্য। প্রতিটি ট্রেনে ছয়টি বগি রয়েছে। প্রতিটি ট্রেনের যাত্রী ধারণ ক্ষমতা প্রায় দু হাজার তিনশো জন। এটি ঘণ্টায় একশো কিলোমিটার বেগে চলতে সক্ষম, তবে স্টেশনগুলোতে বিরতির কারণে গড় গতি কিছুটা কম হয়। সুবিধা। যানজট নিরসন। এটি ঢাকার তীব্র যানজট কমাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। সময় সাশ্রয়। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত যেতে অনেক কম সময় লাগবে, যা আগে ঘণ্টার পর ঘণ্টা লেগে যেত।
পরিবেশ বান্ধব, এটি বিদ্যুৎ চালিত হওয়ায় পরিবেশ দূষণ কম হবে। আধুনিক সুবিধা, স্টেশনে lift, escalator, ticket vending machine এবং প্রতিবন্ধীদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। টিকিট ব্যবস্থা, সিঙ্গেল জার্নি টিকিট এসজেটি একবার ব্যবহারের জন্য। Mass rapid transit pass M R T pass, এটি একটি রিচার্জেবল স্মার্ট কার্ড যা নিয়মিত যাত্রীদের জন্য সুবিধাজনক। ভবিষ্যৎ পরিকল্পনা, এমআরটি লাইন সিক্সের কাজ শেষ হওয়ার পর আরও কয়েকটি লাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে এমআরটি লাইন ওয়ান বিমানবন্দর থেকে কমলাপুর এবং নতুন বাজার থেকে পিতলগঞ্জ এবং এমআরটি লাইন ফাইভ উত্তর থেকে ভাটারা এবং সাভার থেকে ভুলতা উল্লেখযোগ্য। এই লাইনগুলি চালু হলে ঢাকার গণপরিবহন ব্যবস্থায় আরও বৈপ্লবিক পরিবর্তন আসবে। মেট্রো রেল ঢাকার পরিবহন ব্যবস্থায় একটি নতুন যুগের সূচনা করেছে, যা নগরবাসীর জীবনযাত্রায় স্বাচ্ছন্দ্য আনবে বলে আশা করা হচ্ছে।
সত্যের সন্ধানে S B news twenty four T V.